আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে আমার রিয়েল লাইফের ইউটিউবিং জার্নিটা শেয়ার করব। আমি যখন ইউটিউবিং শুরু করি সালটা ছিল দুই হাজার বাইশ। আমি দুই হাজার বাইশ সাল থেকে ভিডিও বানাচ্ছি। আপনারা জানলে অবাক হবেন যে আমি ভিডিও বানাতে বানাতে প্রায় সাতাইশশো প্লাস ভিডিও বানিয়েছি এ পর্যন্ত। কিন্তু আমি তারপরও ভিডিও বানানো ছাড়তেছি না। আমি কোনো রেসপন্স পাচ্ছি না, কোনো ভিউজ পাচ্ছি না, ততটা ভিউজ পাচ্ছি না আহামরি। আর ইনকাম তো বাদ দেন, গত তিন চার বছরে কত বলতে পারবো না দশটা টাকা ইনকাম করতে পারছি ইউটিউব থেকে। তারপরেও আমি ইউটিউবিং করতেছি। আমার স্বপ্ন হলো কি, আমি টোটাল এক লাখ ভিডিও ছাড়বো ইউটিউবে, এক লাখ ভিডিও ছাড়বো। এর মধ্যে ভিডিও উঠলে উঠবে, না উঠলে নাই, এটাই আমার ড্রিম। আমি টোটাল এক লক্ষ ভিডিও ছাড়বো ইউটিউবে। এটা আমি আপনাদেরকে একটা প্রতিজ্ঞা করলাম, এক লক্ষ ভিডিও ছাড়বো। এর ভিতরে আমার ইউটিউব চ্যানেলটা ফেমাস হলে হবে, না হলে নাই। যদি ফেমাস হয় হলো, না হলেও নাই। কারণ আমি ইউটিউবিং শুরু করার শুরুতেই এটা আমি নিয়ত করে রাখছি যে আমি এক লক্ষ ভিডিও ছাড়বো, টোটাল এক লাখ ভিডিও ছাড়বো। এতে যা আবার হবে, আমার ভিডিও ভাইরাল হোক আর না হোক। তো আপনারা যারা ইউটিউবিং শুরু করতে যাচ্ছেন, দশ দিন পা পনেরো দিন ভিডিও ছেড়ে বলতেছেন যে ভাই ভিডিও বানাতে ভালো লাগে না, যেটাই পারেন ভাই, ভিডিওটা ভালো হোক আর খারাপ হোক, যে যাই বলুক না কেন, আপনাকে ভিডিও বানাতে হবে। কন্টিনিউয়াসলি যদি আপনি ভিডিও না বানান তাহলে আপনি মজা পাবেন না। এটাকে আপনি এটা এনজয় হিসাবে নিতে হবে। মানুষের অনেক রকমের কথাকে আপনি এনজয় হিসাবে নিতে হবে। যদি এই নেওয়ার মানসিকতা আপনার মধ্যে থাকে তাহলে আপনি ইউটিউবিং করতে পারেন। কারণ কি, আমি তো আপনাকে বললামই, আমি গত দুই বছরে আমি প্রায় সাতাইশশো প্লাস ভিডিও ছাড়ছি। আপনি বুঝতে পারতেছেন সাতাইশশো প্লাস কি, আমি প্রতিদিন ভিডিও ছাড়ি। আমার ডিসিপ্লিন, কনসিস্টেন্সি আপনার ম্যাটার করতেছে। আমি প্রতিদিন ছাড়তেছি, আমি প্রতিদিন আমি ওটা ঠিক রাখতেছি। এখন ভিডিও ভালো লাগা বা না লাগা, ছাপরি অছাপরি যাই হোক না কেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমারটা কিন্তু আমি ছাড়তেছি ভাই, ভালো হোক আর খারাপ হোক। দেখেন আমি যে ভিডিও বানাচ্ছি, আমার ভিউজগুলা হচ্ছে আপনার চারটা পাঁচটা দশটা, কিন্তু তারপরেও আমি থামতেছি না। কিন্তু আমি কি বলি, আমার প্রতিজ্ঞা কি, আমি টোটাল এক লক্ষ ভিডিও ছাড়বো, এক লক্ষ। এখন এক লক্ষ ভিডিও ছাড়বো, আপনি বুঝতে পারতেছেন, আমি ইউটিউবে একা এক লক্ষ ভিডিও ছাড়বো, এটা আমি আপনাদেরকে প্রতিজ্ঞা করে গেলাম। অলরেডি তো সাতাইশশো আছেই মনে হয়, ছাব্বিশশো বা সাতাইশশো। তবে কিছুদিনের ভিতরে আপনারা দেখতে পারবেন সেটার সংখ্যাটা তিন হাজারে যাবে, তারপর চার হাজারে যাবে, তারপর পাঁচ হাজারে যাবে, তারপর ছ হাজারে যাবে। কিন্তু ভাই আমার ভিডিও বানানো বন্ধ হবে না। আমি সাতাইশশো থেকে ভিডিওটাকে আমি এক লক্ষতে নিয়ে যাব। তো আমি এটা আপনাদের মধ্যে এই জন্য শেয়ার করতেছি যে আপনারা যারা নতুন আছেন, ইউটিউবিং করতে চাচ্ছেন বা ইউটিউবিং করতে ভয় পাচ্ছেন, ভিডিও বানাতে ভালো লাগতেছে না, তাহলে এবার বুঝতে পারতেছেন আমি গত দুই থেকে আড়াই বছর যাবৎ কন্টিনিউয়াসলি ভিডিও বানিয়ে যাচ্ছি, ভিডিও বানিয়ে যাচ্ছি, আপনারা দেখতেছেন ভিডিও বানিয়ে যাচ্ছি, কিন্তু ভিউজ পাচ্ছি না, তারপরেও আমি বানিয়ে যাচ্ছি, লাইভ করেছি, ভিডিও বানাচ্ছি, শর্টস বানাচ্ছি, একদম অজবরল সব। কিন্তু তারপরেও তো আমি ভাই হার মানতেছি না, আমি বানিয়ে যাব ভাই। এটা হলো আমার একটা প্রতিজ্ঞা, নিয়ত, যেটাকে বলতে গেলে। তো আমি এই জন্য আপনাদেরকে এটা শেয়ার করলাম। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা যদি আপনাদের কাছে যায় অবশ্যই দেখবেন। ধন্যবাদ গাইস।